আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং অনেক মজাদার হতে চলছে, because আমরা যে আজকে গেমটি খেলবো সেই গেমের জন্য আমাদের তিনজন প্রতিযোগী আছে। তো আমরা তিনজন প্রতিযোগীর সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মকবুল হোসেন।
মকবুল হোসেন। বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার দাপুনিয়া।
দাপুনিয়া। এই যে দাপুনিয়া।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, বাড়ি সমগজ।
বাড়ি কোথায়? শম্ভুগঞ্জ। এমনি রিক্সা চালানো হয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার?
আমার বাড়ি লাফুনিয়া।
দাপুনিয়া। আপনার নাম কি?
মোহাম্মদ দুলাল।
মোহাম্মদ দুলাল। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে নিয়ে আমি খেলার নিয়মটা বলে দিচ্ছি। আপনাদের চোখ বেঁধে দেওয়া হবে। চোখ বেঁধে দেওয়ার পরে লাঠিটা দিয়া আপনাদের ওই সোজা ওই হাড়িটা দেখাও, এই হাড়িটা আপনাদের ভাঙতে হবে, ঠিক আছে? এই সোজা আমরা একটা ঘুরানি দিয়ে দিব, চোখ বেঁধে আপনাদের একটা ঘুরানি দিব, কিন্তু ঘুরানি দেওয়ার পরে সোজা করে দিব।
আচ্ছা, হ্যাঁ, চোখ
যদি আপনারা পারেন, যদি ফার্স্ট রাউন্ডে যদি তিনজনে পারেন তাহলে আবার দিব আর কি এই ভাঙার জন্য।
ঘোরান দিতে পারে, এটা বরাবর দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম সোজা দিব, আপনি সোজা দেয়া।
আমার আগে আমার দিন।
আচ্ছা আচ্ছা, আপনি খুব ইন্টারেস্টিং। একটু দাঁড়ান, ওনারা আগে দিই।
হ্যাঁ,
আচ্ছা, এনে কয়টা আঙ্গুল?
আমার পাঁচটা আঙ্গুল।
পাঁচটা?
পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল।
দেখতেছেন নাকি?
না, কিচ্ছু দেখি না।
হ্যাঁ
দেখা হবে এটা না, এমন চোখ বুঝে থাকে দেখা যায় না।
হ্যাঁ, আপনার তখন একটা ঘুরান দিয়া লই।
দিন
সামনে যা, সামনে দেখে, সামনে দেখে। টাইম লও নিবি মোবাইলটা।
দিন দিন আরেকটা দিন ঘুরান তো
না না না, একদম সোজা, আপনার একদম সোজা করে দিছি।
একদম সোজা করে দিন।
রেডি? হ্যাঁ ঠিক আছে, আন আন আন, হাড়িটা হাড়িটা দেও। আন আন, চলো, আমি ডাকতেছি, এই তো যাইতেছে। হ্যাঁ, প্রথমে কইছে যে মারি মারি ভাঙ্গে দিব, হ্যাঁ ভাঙ্গেন, ঠিক আছে। আমরা কই দিতাম না, কেউ বলবেন না, কইস না, কেউ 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 কইেন না। হ্যাঁ হ্যাঁ, বেশি সময় দেওয়া যেত না, ভাঙ্গে লাইছেন। আচ্ছা খুলেন আপনি। হ্যাঁ ভাই, বাংলা আছে, পুরস্কার আছে, অনেক ভালো পুরস্কার আছে। একদম সোজা করে কিন্তু আপনার দিতেছে, একদম সোজা। আরেকটু এদিকে আন, আরো সোজা করে দিই। হ্যাঁ, একদম নাক বরাবর সোজা।
আপনার নাক বরাবর
রেডি, 1 2 3, আসেন। হ্যাঁ যাইতাছে, ঠিক ঠিক। ওনার লাগে একটু হাততালি দে। রেডি, দিল, গেছে।
আরেকটু এদিকে আন, সোজা করে দিয়ে আপনারে। হ্যাঁ, এই যে ঘুরেন, একটু ঘুরেন। হ্যাঁ, একদম সোজা করে দিছি, আরেকটু সোজা হন, ঠ্যাং সোজা করেন, ঠ্যাং সোজা করেন। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, একদম একদম সোজা, নাক বরাবর যান। রেডি, চলো, যাচ্ছে যাচ্ছে। এমনি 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 চলতো না, এমনি চলতো না, এমনি দেওয়া যাবে না, ডাইরেক্ট আঙ্গানি থাকতে হইব, পরে ডাইরেক্ট ই করতে হইব। রেডি, গেল গেল। আচ্ছা, এটা হইলো না। আমাদের দেখছেন হাড়ি কই? আচ্ছা, হাড়িটা কি আরেকটু আগাই দিব, মানে দাগটা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নাকি আরেকটু আগাই দিব, আরেকটু সামনে দিয়ে দিব?
আগাই দিন লাগে লেবার হলে তেনি বাবু বুঝনা লই।
হ্যাঁ,
আচ্ছা বড় ভাই একটা বড় ভাই
ঘুরলে তো তৈরি পেয়ে লাইবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
জুয়েল।
বাড়ি কোথায়?
মনতলা।
মনতলা। আচ্ছা, হ্যাঁ, একদম সোজা করে দিছে, নাক বরাবর সোজা, একদম সোজা। আপনারটা আরো বেশি সোজা।
আমারটা আরো বেশি সোজা।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গান আঙ্গান, এই লাড়ি আঙ্গান, এখন সোজা না,
পাও দুই পাও সোজা হইছে। আচ্ছা দে, এক দুই।
ঠিক আছে। এবারে দিলাম সোজা করে। যাক যাক, সাবধান, বাড়ি দিব। ভাঙ্গেন, ভাঙ্গে গেল গেল। মাপ দিতেছে আরেকজনে। হ্যাঁ রেডি, বেশি সময় নেন যেত না, বেশি সময়
পুরা হয়ে গেছে ভাই, আর একটু ওই নিয়ে
এখন বুঝছেন। আচ্ছা, আমাকে প্রতিযোগী যারা দিছেন তারা একসাথে থাকেন, আমরা টোটাল 5 জনের কাউন্ট করবো, 5 জনের ভিতরে এই করতে হইব। হ্যাঁ রেডি, গেল, দেন বাড়ি।
হইলো না ভাই,
এই যে গেছে, একটু না দেন কই, এই যে দেন কই, ওই যে।
একটু মিস হয়ে গেছে ভাই। আমি মানে আমার ওই জায়গাটা
হ্যাঁ রেডি,
বাংলা লেগা
আপনার লেগে না, আপনি সবার লেগে নাই গেম। হ্যাঁ একদম সোজা করে দিতে হবে আপনি, দেয়া পারলে ভাঙ্গা পারলে সব আপনার। রেডি, যাইতেছে, আগাইতেছে, এই যে রেডি, এই গেল, এই এই ভাঙবো, এমনি এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, কেউ কেউ কিছু করেন না, কেউ কিছু করেন না, এ তো করেন না, কিছু করেন না।
সরেন সরেন, বাড়ি দিব, মাথায় বাড়ি দিব, সরেন সারিতে সরেন। চলো চলো, কি দেখতেছে নাকি? যেভাবে এরম এরম করে দেখতেছে, দেখলে কিন্তু হইতো না, রোজার মাস। আচ্ছা আচ্ছা, যেমনি করতেছেন মনে হইতেছে দেখতেছেন। হ্যাঁ, এই যে এই যে গেল গেল তো এই আরেকটু। আচ্ছা
ভাই আমার তো আশা ছিল
আচ্ছা আচ্ছা, করো করো,
আমরা তো চেষ্টা করে দেখি।
ছাড়ো ধরো।
না নিলাম এক বান্ডিল আগে ভাই, বাংলা বলে এক বান্ডিল আপনার মিয়া দুই বান্ডিল কিছু না।
না না না, সবার লেগে না তো, এটা তোমার লেগে না। হ্যাঁ, আর এইদিকে সোজা, হ্যাঁ
কি আছে
একদম সোজা হয়েছে। হ্যাঁ যান, আগান, চলো। না এটা আরো সোজা করতে ই কাছে দিও লাগবো। আসেন আসেন আসেন, সামনে আসেন। কেউ কইেন না, কেউ কইেন না। না দেয় না, দেয় না, দেয় না। হয়েছে, আগান আগান আগান, কেউ বললেন না, কেউ কিছু কইেন না। এই এই গেল। বিসমিল্লাহ কয়া, বিসমিল্লাহ কয়া, একদম সোজা, একদম।
মিয়া তোমার
এটা খেল তো মারাত্মক, কিন্তু কেউ তো পারতেছে না। হ্যাঁ, কয়টা আঙ্গুল?
10টা।
5টা। আচ্ছা, একটু সোজা করে দেই, খারাপ। হ্যাঁ, একদম সোজা করে দিছি, এই সোজাই। রেডি 1 2 3। হ্যাঁ, আজকে ওই বাঙ্গা লাইব। নাম কি তোমার? আচ্ছা আসানুল্লাহ, যাও। হ্যাঁ, কেউ কেন না, কেউ কেন না। এই যে এই যে ভাঙ্গা লাইছে, এই যে ভাঙ্গা লাইছে। হ্যাঁ, লাঠি উপরে, লাঠি উপরে। এই যে বিসমিল্লাহ, ভাঙ্গা গেল। কই হারি কই? হ্যাঁ, হারি পার হইয়া ভাঙ্গা হইলো বড় কথা, পুরস্কার কি? হ্যাঁ, আপনারা কিন্তু একদম সোজা করে দিয়েছি, লাঠি নেন। হ্যাঁ, রেডি 1 2 3, যান সোজা। এই যে ভাঙ্গা লাইছে, ভাঙ্গা লাইছে, হ্যাঁ ভাঙ্গা লাইছে। এই গেল।
গেছে। আর দেন, কিছু করো না, কিছু করো না। এই এই গেল গেল, জিতছে। এটা হইতাছে আপনার।
জি।
গুনেন কয় টাকা আছে?
জয়তে আছে সামনে।
আচ্ছা, আপনাকে আপনি 100 নিবেন, এবার 100 দিবেন, ঠিক আছে? এটা হলো আপনার সন্তোষ জন্য, আপনারা পান নাই। খুচরা কই? ওই হারে দিয়ে দেন 100। তা আপনার নামটা যেন কি?
মোহাম্মদ দুলাল উদ্দিন।
দুলাল উদ্দিন। আপনার বাড়ি কোথায়?
মুক্তাগাছা তারাডি।
মুক্তাগাছা তারাডি। আচ্ছা, আপনি সারাদিন ইনকাম করেন কত?
800 1000।
800 1000। তো আজকে কয় হাজার টাকা পাইছেন? 2000। এখন 2000 পাই এখন খুশি তো?
জি জি আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে আর রিক্সা চালার লাগে, আজকে তাহলে বাসায় চলে যান গা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ দিয়ে দিছে আপনার আজকে বাড়ির দিন, মানে আপনার বাড়িতে যেতে হবে, এটা আপনার লেহা, আপনি যান গা, ঠিক আছে?
জি জি জি।
বাড়িতে যান গা। তো যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই শেয়ার করবেন, আমাদের শেয়ার খুবই দরকার, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই লাগবে এবং ফলো দিতে বলবেন না।